যারা আমাদের মতো শিং মাছের ডিম থেকে রেণু উৎপাদন করতে চাচ্ছেন, রেণু থেকে লক্ষ লক্ষ পোনা উৎপাদন করতে চাচ্ছেন, যারা যারা ইচ্ছুক আছেন, হরমোন খুঁজে পাচ্ছেন না বা হরমোনের জন্য বিভিন্ন জায়গায় অর্ডার করছেন কিন্তু ধোঁকা খাচ্ছেন, সঠিক হরমোন দিচ্ছে না বা হরমোনের টাকা মেরে দিচ্ছে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমাদের মতো শিং মাছের ডিম ফোটান বা মাগুর মাছ, যে কোনো মাছেরই ডিম ফোটান, আমাদের কাছ থেকে খুব সহজে হরমোন সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, যারা বর্তমানে আমাদের কাছে অর্ডার করছেন, যেরকম আপনাদেরকে একটু দেখাই। তো আজকে তো এক ভাই হরমোন অর্ডার করছেন চরবাটা খাসের হাট, আরেক ভাই অর্ডার করছেন নাটহারা হাজীগঞ্জ সাতপুর, আরেক ভাই অর্ডার করছেন তো হাবিবুর রহমান বারুনা ডুমুরিয়া খুলনা। তো আরেক ভাই অর্ডার করে হোল্ডে আছেন, তিনি এখন এক জায়গায় আছেন, কিন্তু ঢাকা চলে আসলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে বা কতক্ষণ পরে শিওর জানাবে। তো আরেক ভাই অর্ডার করছেন হাজীপুর বাংলালিংক টাওয়ার নরসিংদী সদর থেকে। তো আজকে আমাদের এই হরমোনগুলো থাকছে লিকুইড হরমোন। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং সফলতার মুখ যারা দেখতে চাচ্ছেন তারা এই হরমোনটা ব্যবহার করবেন, কারণ স্পন প্রো বা ওভাসিস ওভারটাইট সবচাইতে ভালো বেস্ট একটি প্রোডাক্ট, যেটা দীর্ঘ 20-30 বছর ধরে আমাদের বাংলাদেশে ব্যবহৃত হয়ে আসছে। তো এটা একটা লিকুইড হরমোন, এটা দিয়ে আপনারা শিং, মাগুর, পাবদা, গুলশা, রুই, কাতলা, কার্পু, পাঙ্কাশ যে কোনো মাছই ইনজেকশন করতে পারবেন। তো বর্তমানে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এই হরমোনের সাথে একটা করে সিরিঞ্জ পেয়ে যাবেন এবং এটা খুবই অল্প সীমিত সময়ের জন্য এবং কয়েকদিনের জন্য অফার দিছি। 100 সিরিজ রাখা আছে, যারা যারা অর্ডার করতে চান অতি দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে ফেলেন। আর মাত্র কয়েকটা সিরিজ আছে, তো যারা এখনই অর্ডার করবেন তারা কয়েকদিনের মধ্যে সিরিজ পেয়ে যাবেন। আর যারা পরবর্তী সময় অর্ডার করবেন তারা শুধু ওষুধগুলো পাবেন, আর সিরিজের জন্য আলাদা কিনে নিতে হবে, কারণ এই সিরিজগুলো আপনারা শুধু মাছের জন্য পাবেন, অন্য কোনো জায়গা পাবেন না। আর ডায়াবেটিসের ইনজেকশন করে সেই সিরিজগুলো একটু অন্যরকম, এটা একদম সুবিধাজনক বা নতুন যারা আছে তাদের বোঝার জন্য এই সিরিজটা খুবই কার্যকরী। তো এটা আমরা এই যে বিভিন্ন জায়গায় অর্ডারগুলো পার্সেল করে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই যে আমাদের হরমোনের একটা করে ভিতরে হরমোন দেওয়া হয়েছে, আর উপর একটা করে সিরিজ দেওয়া হচ্ছে। এবং যারা এখনই অর্ডার করবেন তাদের জন্য রয়েছে আমাদের সম্পূর্ণ গাইডলাইন, ফ্রি থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা যতক্ষণ পর্যন্ত সফল হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমাদের কাছ থেকে ইনফরমেশন পেয়ে যাবেন। কারণ এক সময় আমরাও এরকম আমাদের হ্যাচারি ছিল না, তো আমরা প্রথম শুরু করছিলাম দু এক এই <clears throat> শাড়ির হাউস দিয়ে। তো যখন দেখছি আস্তে আস্তে আমাদের সফলতা আসছে, তখন আমরা এই হাউসগুলো আস্তে আস্তে বাড়াইছি। তারপর আমাদের যখন আরও সফলতা দেখি তখন আমরা ওই হাউসগুলো বাড়াইছি। তো ইনশাল্লাহ আরও সফলতা <clears throat> আরও উদ্যোগ আছে, আমরা আরও সামনে অনেক প্রজেক্ট বাড়াবো। তো আমাদের মতো আপনারা হয়ে যান, নতুন একটা উদ্যোগ নেন এবং বাড়িতে বসেই বিভিন্ন মাছের পোনা উৎপাদন করে ফেলুন। কারণ এই পোনা উৎপাদন করার সুবিধা হচ্ছে আপনার বাহির থেকে যে কোনো একটা পোনা কিনতে গেলে আপনার মিনিমাম 50 পয়সা দরকার। 50 পয়সা গাড়ি ভাড়া সহ আপনার দেখবেন প্রায় 1 টাকার মতো খরচ হয়ে যাচ্ছে। তো এজন্য আপনাদেরকে বলি, নিজের বাড়িতে বসে যদি আপনি অল্প টাকায় 10,000 পোনা উৎপাদন করতে পারেন, সেটা আপনার জন্য অনেক কিছু। কারণ আপনি নিজের যেই প্রোডাক্ট বা নিজে যেটা উৎপাদন করবেন সেটার মধ্যে কোনো সন্দেহ থাকবে না এবং মাছ চাষে ভালো লাভবানও হতে পারবেন। তো যারা বেকারত্ব দূর করবেন তারা এরকম উদ্যোগ নেন। তো এগুলো আমাদের এখন পর্যাপ্ত পরিমাণ অর্ডার আছে, তো আমরা সব হাউজে রেণুগুলোই করতেছি। আর এই রেণুগুলো এখন ফুটে যাচ্ছে, ফুটে গেছে, কালকে বিছানো হয়েছে ডিমগুলো। তো এই রেণুগুলো আমরা এখন এক হাউস থেকে পরিষ্কার করে আর এক হাউসের মাঝখানে ডালতেছি। এখান থেকে দ্রুত সময়ের মধ্যে যে মাছগুলো কিনারায় যাবে সেই মাছগুলো আমরা আলাদা রাখবো। আর যেই মাছগুলো মোটামুটি একটু দুর্বল বা পরের দিন সবল হয়ে যাবে সেই মাছগুলো আমরা বাইরে ফালাই দিব। তো এটা আপনাদেরকে দেখাইছি বা প্র্যাকটিক্যালেও দেখাইছি, সরাসরি দেখাইছি ওই হাউসগুলোতে। তো এই যে দেখেন আমরা কিভাবে শিং মাছের ডিমগুলো একানা করি। রাউন্ড সিস্টেমে আপনি পাক দিলে সমস্ত মাছ উঠে যাবে আর ডিমের খোসাগুলো পানির উপরে ভেসে থাকবে। আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই। তো এই যে মাছগুলো দেখেন, কালকে ডিমগুলো বিছাইছি এভাবে। ডিমগুলো এই যে ফুটে ফুটে যেগুলো ভালো ডিম সেগুলো বাদামি কালার চলে আসবে, আর যেগুলো সবুজ ডিম সেগুলো পরিপক্ক হয় নাই, রেণু হাউজে হবে কিন্তু পুকুরে হবে না।
তো এগুলো সিক্রেট বিষয়, কোনো হ্যাচারি আপনাকে বলবে না, আমরা সরাসরি বলে দেই, যেটা ভালো সেটাই বলে দেই, আর যেটা খারাপ হবে সেটাও বলে দেই যে এভাবে আপনারা ব্যবহার করলে খারাপ হবে। তো এই যে দেখেন ময়লাগুলোর মধ্যে শিং মাছের ডিমগুলো ফুটে আছে, এগুলো এখন আমরা পরিষ্কার করে আরেক হাউজে রাখবো, সেখান থেকে আবার পরিষ্কার করে অন্য হাউজে রাখবো। তো এভাবে আমরা প্রতিটা ধাপ এগিয়ে যাই, কারণ আমরা চাই না কোনো চাষি ক্ষতিগ্রস্ত হোক, কারণ আমাদের হ্যাচারির যে একটা মান আছে সেটা আমরা ধরে রাখার চেষ্টা করি। কারণ আমাদের যে 1 কেজি রেণু নিয়ে যাতে 2-2.5 লাখ প্রোডাকশন হতে পারে কোনো চাষি ভাইয়ের, বা সেই চাষি ভাই মাছ চাষ করে যাতে ভালো লাভবান হয় এবং মাছগুলোর ওজন ভালো হয়, গ্রোথ আসে ভালো, তো সে প্রচেষ্টায় আমরা ভালো বুট মাছের ইনজেকশন করে থাকি। তো এছাড়াও আরও যদি বিস্তারিত জানার থাকে বা অনেক প্রবাসী ভাই আছে বিভিন্ন জায়গায় হরমোন বা শিং মাছের পোনা, অনেক মাছে বিভিন্ন জাতের পোনা অর্ডার করেন কিন্তু সঠিক মাছ পান না, তারা আমাদের কাছে নিশ্চিতভাবে অর্ডার করতে পারেন, কারণ আমরা কোনো থার্ড পার্টি নাই, আমাদের নিজস্ব হ্যাচারি, নিজস্ব পোনা, আমাদের কাছ থেকে নিজস্ব পোনা, নিজস্ব রেণু পেতে পারবেন। কারণ আমরা আরেক জায়গা থেকে এনে বিক্রি করব না, আমাদের নিজেদের যে পোনাগুলো আছে সেই পোনাগুলো আমরা বিক্রি করি। আমাদের কাছে এ গ্রেডের পোনা পাবেন, বি গ্রেডের, সি গ্রেডের কোনো পোনা পাবেন না, সেগুলো আমরা বিক্রিও করি না, চাষাবাদও করি না। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।